হ্যালো বন্ধুরা, ধাঁধার পর্ব আরেকটি নিয়ে হাজির হলাম। দেখি কার সবচেয়ে বুদ্ধি বেশি। তোমরা 5 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাবে সকল উত্তর। দেখি কে সর্বোচ্চ উত্তর দিতে পারে। তাহলে শুরু করা যাক। কোন গ্রামে মানুষ নেই? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর টেলিগ্রাম। কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর হবে ছাতা। কি শুধু উপরে যায় কিন্তু নিচে নামে না? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর তোমার বয়স। কি নামতে পারে কিন্তু উঠতে পারে না? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর বৃষ্টি। কোন টিয়া ডাকে না? ১, ২, ৩, ৪, ৫। খাটিয়া। কি সে যা পালকের থেকেও হালকা কিন্তু বড় বড় পালোয়ানরাও বেশিক্ষণ ধরে রাখতে পারে না? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর হবে নিঃশ্বাস। রোজ সকালে কার থেকে মাথা উঠে যায় কিন্তু রাতে আবার ফিরে আসে? রোজ সকালে কার থেকে মাথা উঠে যায় কিন্তু রাতে আবার ফিরে আসে? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর হবে বালিশ। একজন সাঁতারু ডুব সাঁতার কাটলো, টিং সাঁতার কাটলো, কিন্তু তার চুল ভিজল না। কি করে? একজন সাঁতারু ডুব সাঁতার কাটলো, কিন্তু সাঁতার কাটলো কিন্তু তার মাথা চুল ভিজল না, কিভাবে? ১, ২, ৩, ৪, ৫। কারণ তার মাথায় চুল ছিল না। কোন দুইটি সংখ্যা একসাথে থাকলে বড্ড বেশি চিন্তা করে? ১, ২, ৩, ৪, ৫। সঠিক উত্তর হবে 7 17। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যারা সঠিক উত্তর দিয়েছো তাদেরকে জানাই স্বাগতম। এরকম মজার মজার কুইজ পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।